নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি প্রখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প স্বামী চপেটানন্দ। অঙ্কনে মৌমিতা আর্ট ক্রিয়েশন, গল্প পাঠে আমি রম্য মাইতি। শোনাতে চলেছি আজকের গল্প স্বামী চপেটানন্দ। নেপালচন্দ্র ওরফে জেনারেল ন্যাপলার সঙ্গে বোধহয় তোমাদের পরিচয় আছে। একবার সে বুদ্ধি খাটিয়ে মিশন স্কুলের গুন্ডা ছেলেদের কেমন জব্দ করেছিল সে গল্প হয়তো পড়ে থাকবে। নেপাল ছেলেটি দেখতে রোগা পটকা বটে, আর বয়সেও খুব কম, কিন্তু তার মাথায় এত রকম বুদ্ধি আসে যে কেউ তাকে ঘাঁটাতে সাহস করে না। বাংলার মাস্টার বলাইবাবু তার মাথায় গাঁটটা মেরে ভারী বিপদে পড়েছিলেন। সেই থেকে কোনো মাস্টার তার গায়ে হাত তুলতেন না। নেপাল পড়াশোনায় ভালোই ছিল, কিন্তু তবু পরীক্ষার সময় কার না ভয় হয়। বিশেষত বলাইবাবু ওত পেতে আছেন, একটু সুবিধে পেলেই তাকে ফেল করিয়ে দেবেন। বলাইবাবুর ভয়ে নেপাল মনোযোগ দিয়ে বাংলা পড়ছে, কিন্তু তার প্রাণে শান্তি নেই, কি জানি কি হয়। সেদিন বাংলার পরীক্ষা। ভোরবেলা উঠে নেপাল সজোরে পড়া মুখস্থ করতে আরম্ভ করে দিয়েছে। এমন সময় তার বন্ধু সুধা এসে হাজির। সুধা বললে, কিরে, আজও পড়া মুখস্থ করছিস? নেপাল বলল, হ্যাঁ ভাই, আজ যে বাংলা পরীক্ষা। সুধা বলল, বাংলা পরীক্ষায় এত ভয় কিসের? তার চেয়ে চল, কালীতলায় এক নতুন সাধু এসেছেন, তাকে দেখে আসি। সাধু দেখবার মতো মনের অবস্থা নেপালের ছিল না। সে বলে, না ভাই, আজ বলাইবাবু এক্সামিনার, আজ যদি একটা ভুল করি তাহলে আর রক্ষা থাকবে না। সুধার নিজের সাধু দেখবার খুব ইচ্ছা, অথচ একলাও যেতে কেমন বাঁধো বাঁধো ঠেকে। তাই সে সাধুর বর্ণনা আরম্ভ করলে, বললে, কিন্তু আশ্চর্য সাধু ভাই, তাঁর নাম স্বামী চপেটানন্দ, ভক্তেরা তাঁকে চড়ু বাবাজি বলে ডাকে। তিনি নাকি যাকে একটি চড় মারেন তার কার্যসিদ্ধি হবেই। নেপাল অবাক হয়ে বলে, যা, তা কখনো হয়? সুধা বললে, হ্যাঁ রে, তার চড়ের নাকি অদ্ভুত গুণ। সমরেশদার ছোট ভাই ক্যাবলার ইয়া বড় পিলে হয়েছিল, চড়ু বাবাজি তাকে একটি চড় মারলেন, ব্যাস পিলে অমনি ভালো হয়ে গেছে। হ্যাঁ, বলিস কি?
হ্যাঁ, ভয়ঙ্কর ভালো সাধু, যে যা মানত করে যায় তার তা সিদ্ধ হবেই। স্বামীজির চড়ের এমনি মহিমা। নেপালের মাথায় অমনি বুদ্ধি গজালো। সে ভাবতে ভাবতে বলে, আচ্ছা মনে কর তিনি যদি আমাকে একটা চড় মারেন তাহলে আমি পরীক্ষায় পাশ করতে পারবো? সুধা ভারী উৎসাহের সঙ্গে বলে, নিশ্চয়ই পারবি, বলাইবাবু তোকে কিছুতেই ফেল করাতে পারবেন না। তাই চল নেপাল, চড়ু বাবাজির কাছে একটা চড় খেয়ে আসবি, ব্যাস কেল্লা ফতে, পড়তেও হবে না কিছুই, ড্যাং ড্যাং করে পাশ হয়ে যাবি। আমিও চড় খাবো, যা থাকে পড়াতে। হিস্ট্রিটা ভালো করে লিখতে পারিনি, তারিখগুলো আমার একদম মনে থাকে না। চল আর দেরি নয়। নেপাল আর লোভ সামলাতে পারলে না। দুই বন্ধু তখন বার হলো। গঙ্গার ধারে কালীতলা, সেখানে প্রকাণ্ড অশ্বত্থ গাছের নিচে বাঘের ওপর স্বামী চপেটানন্দ বসে আছে। তখনও ভক্তেরা কেউ এসে জোটেনি। সুধা আর নেপাল ভক্তি ভরে তাকে প্রণাম করলে। বাবাজির চেহারাটি চিমড়ে মুখে অনেক দাড়ি গোঁফ আছে, চোখ দুটি করমচার মতো লাল। তাকে দেখে ভারী তিরিক্ষি মেজাজের লোক বলে মনে হয়। তিনি আবার কথা কন না, সবসময় মৌনী হয়ে থাকেন। সুধা আর নেপালকে তিনি দুহাত তুলে আশীর্বাদ করলেন। চড়ু বাবাজির রুক্ষ মেজাজ দেখে নেপালের খুব ভরসা হলো। সে ভাবল, ইনি নিশ্চয়ই খুব তেজি সন্ন্যাসী, এর চড় কখনো বিফল হবে না। হাত জোড় করে সে বললে, চড়ু বাবা, আজ আমার বাংলা পরীক্ষা, প্রিপারেশন ভালোই করেছি, তবু ভয় হচ্ছে বলাইবাবু আমাকে গোল্লা খাওয়াবেন, তাই আপনার কাছে এসেছি। আপনি যদি দয়া করে আমাকে একটি চড় মারেন তো বড় ভালো হয়। বেশি জোরে মারবেন না প্রভু, আস্তে মারলেই কাজ হবে। কিন্তু চড়ু মহারাজ তা শুনবেন কেন? তিনি নেপালের গালে একটি বিরাশি সিক্কা ওজনের চড় কষিয়ে দিলেন। নেপাল একে দুর্বল, তার উপর হঠাৎ এত বড় চড় আশাই করেনি। সে একেবারে চিৎপটাং হয়ে পড়ে গেল। চপেটানন্দ স্বামী চড় মেরেই আবার গম্ভীর হয়ে বসলেন। গালে হাত বুলোতে বুলোতে নেপাল উঠে বসল। তার মাথাটা কেমন ঘুলিয়ে গিয়েছিল, কিন্তু তবু কাউকে কিছু বলবার নেই, সে নিজেই তো চড় খেতে চেয়েছে। সুধা তার হাত ধরে টানতে টানতে বলল, চলে আয় নেপাল, তোর কাজ হয়ে গেছে, এবার নিশ্চয়ই পাশ করবি। সুধা নিজে আর চড় খেলে না। বাবাজির চড়ের বহর দেখেই তার পিলে চমকে গিয়েছিল। সে মনে মনে ভাবলে, কি হবে চড় খেয়ে, হিস্ট্রি পরীক্ষা তো হয়েই গেছে, এখন চড় খেলে হয়তো কোনো ফলই হবে না, তার চেয়ে নেপাল চড় খেয়েছে এই ভালো হয়েছে। কিন্তু ভালো মোটেই কিছু হয়নি। নেপাল সেদিন বাংলা পরীক্ষা দিলে বটে, কিন্তু চড় খেয়ে তার মাথা ঘুলিয়ে গিয়েছিল বলেই হোক অথবা যে কারণেই হোক, বেচারা পাশ করতে পারলে না। বলাইবাবু তাকে অনেক গোল্লা দিলেন, ফলে সে একশোর মধ্যে মোটে বারো নম্বর পেলে। এদিকে কী করে জানি না, স্বামী চপেটানন্দের কাছে চড় খাওয়ার খবরটা ক্রমে স্কুলে রাষ্ট্র হয়ে গেল। সবাই নেপালকে ঠাট্টা করতে আরম্ভ করলে। কেউ বললে, কিরে চড় খেলি তবু পাশ করতে পারলি না? কেউ বললে, আর একটা চড় খেয়ে আয়, তাহলে তোর মাথায় বুদ্ধি গজাবে। গিরিন বলে, ন্যাবলা, আমি একটা হনুমান পুষেছি, তুই তার সঙ্গে বন্ধুত্ব কর, তাহলে তোর বুদ্ধি বাড়বে। এতদিন বুদ্ধির জন্য সবাই নেপালকে মনে মনে ভয় করত, তাই এখন তাকে বোকা বলবার সুযোগ পেয়ে সকলেই মনের আনন্দে খেপাতে শুরু করলো। নেপালের মনের অবস্থা সহজেই বোঝা যায়, সে ভারী মুষড়ে পড়ল। চড়ু বাবাজি যে একটা ভণ্ড সন্ন্যাসী তাতে আর সন্দেহ রইল না। যদি সত্যিকার সাধুই হবে তবে সে ফেল করলো কেন? দিন কয়েক কেটে গেল। তারপর একদিন সন্ধ্যাবেলায় সবার সঙ্গে খেলার মাঠে সুধার সঙ্গে নেপালের দেখা হয়। নেপাল মুখ ফিরিয়ে চলে যাচ্ছিল। সুধা অনেক খোসামত করে তার সঙ্গে ভাব করলে। নেপাল বলল, তুই যত নষ্টের গোড়া। অনুতপ্ত সুধা বললে, আমি তো ভাই জানতুম না, তা এখন আর রাগ করে লাভ কি বল, যা হবার তা তো হয়েই গেছে, তার চেয়ে আয় ওই ভণ্ড বাবাজিটাকে জব্দ করি। চড়ু বাবাজিকে জব্দ করবার মতলব নেপালের মাথায় কদিন থেকেই ঘুরছিল, কিন্তু সে কোনো উপায় ঠিক করতে পারছিল না। দুই বন্ধুতে এখন মাঠে বসে অনেক পরামর্শ করলে, কিন্তু একটিও মনের মতন ফন্দি মাথায় এলো না। নেপাল তখন বুকে ঘাড় গুঁজে ভাবতে শুরু করলে। আধ ঘন্টা পরেই সে হঠাৎ লাফিয়ে উঠে বললে, হয়েছে হয়েছে, এবার বাবাজিকে চড় মারার মজা টের পাইয়ে দেব। হুম হুম, মহাবীর। সুধা আশ্চর্য হয়ে বলে, মহাবীর কি? নেপাল বললে, গিরিন্দার মহাবীর। এখন চল, কাল সকালে সব ঠিক হবে।
পরদিন সকালবেলা স্বামী চপেটানন্দ তাঁর বাঘের উপর শুয়েছিলেন আর দুজন ভক্ত তাঁর পা টিপে দিচ্ছিল। এমন সময় গিরিন, সুধা আর নেপাল গুটি গুটি সেখানে গিয়ে উপস্থিত। গিরিনের কোলে একটি সাত আট বছরের ছেলে কিংবা মেয়ে, আগাগোড়া র্যাপারে ঢাকা। দেখে মনে হয় বুঝি তার ভারী অসুখ করেছে, তাই তাকে চড়ু বাবাজির চড় খাওয়ার জন্য আনা হয়েছে। এরকম রুগী বাবাজির কাছে রোজই দু চারজন আসে। তিনজন স্বামীজি দণ্ডবত করলে একজন ভক্ত কিরিনের কোলের র্যাপার ঢাকা মূর্তিটি দেখিয়ে বলল, ওর কি হয়েছে? নেপাল বিনীত স্বরে বললে, ওর বড় অসুখ, তাই বাবাজির কাছে নিয়ে এসেছি। উনি যদি দয়া করে ওকে ভালো করে দেন। ভক্ত বললে, তা ভালো করে দেবেন, ওর কী রোগ হয়েছে? নেপাল বললে, তা তো জানি না, কিন্তু কথা বলতে পারে না। এখন বাবাজি যদি ওর মুখে কথা ফুটিয়ে দেন তো বড় ভালো হয়। আমরা পাঁচ টাকা মানত করেছি, বাবাজির পায়ে প্রণামী দেব যদি একে ভালো করে দিতে পারেন। প্রণামীর কথা শুনে চপেটানন্দ উঠে বসলেন। ভক্ত বললেন, এই এ আর বেশি কথা কি, প্রভু চড় মেরে মেরে অনেক বড় বড় রোগ ভালো করেছেন, ওকে কাছে নিয়ে এসো। নেপাল বললে, কিন্তু ও বড় রাগী, আর কিছুতেই মুখ খুলতে চায় না। ভক্ত বললে, তাতে ক্ষতি নেই, বাবার চড় খেলেই সব রোগ সেরে যাবে। কথা কইতে পারবে তো? খুব পারবে, দুদিনের মধ্যেই মুখে খই ফুটবে। গিরিন তখন কোলের রোগীটিকে নিয়ে এগিয়ে গেল, আর চপেটানন্দ স্বামী মারলেন তার গাল লক্ষ্য করে এক প্রকাণ্ড চড়। অমনি হুলস্থুল কাণ্ড। চড় খেয়ে রেপারের ভিতর থেকে বেরিয়ে এলো রোগী নয়, প্রকাণ্ড একটা গোদা হনুমান। সে হচ্ছে কিরিনের পোষা হনুমান, তার নাম মহাবীর। মহাবীর ভয়ানক রাগী, গিরিন ছাড়া আর কারুর শাসন মানে না। সে একেবারে চড়ু বাবাজির ঘাড়ের উপর লাফিয়ে পড়ল। ভক্ত দুজন বাবা গো বলে টেনে দৌড় মারলে। চড়ু বাবাজির সঙ্গে মহাবীরের রীতিমতো যুদ্ধ আরম্ভ হয়ে গেল। মহাবীরের গায়ে ভীষণ জোর, সে বাবাজির ঘাড়ে এক কামড় বসিয়ে দিলে। বাবাজির আর মনোব্রত রইল না, তিনি খেলে রে গেলুম রে বাবা রে বলে চিৎকার করতে আরম্ভ করতে লাগলেন। মহাবীর কিন্তু ছাড়ে না, সে একে হনুমান, তার উপর চড় খেয়ে বেজায় চটে গিয়েছিল। চিমড়ে চড়ু মহারাজ তাকে সামলাবেন কি করে? সে আঁচড়ে কামড়ে দাঁড়ি গোঁফ ছিঁড়ে বাবাজির অবস্থা শোচনীয় করে তুললে।
নেপাল, গিরিন আর সুধা দাঁড়িয়ে মজা দেখতে লাগলো। আরও অনেক লোক ছুটে গেল। নেপাল মাঝে মাঝে বলতে লাগলো, প্রভু, মহাবীরের মুখে কথা ফোটাতে পারলেন না। প্রভুর তখন প্রাণ ওষ্ঠাগত হয়ে এসেছে, তিনি আর কি করেন? শেষে দৌড় দিয়ে গঙ্গায় লাফিয়ে পড়লেন। মহাবীর তীরে দাঁড়িয়ে তাকে মুখ ভ্যাংচাতে লাগলো। চপেটানন্দ স্বামী সেই যে সাঁতার কেটে গঙ্গা পার হয়ে পালালেন, আর ফিরে এলেন না। তিনি যে সত্যিকার সাধু নন, একজন ভণ্ড তপস্বী, তা শহরের লোকেও ক্রমে বুঝতে পারলে। কারণ দেখা গেল তিনি যাদের চড় মেরেছিলেন তারা কেউ সিদ্ধিলাভ করেনি। ফেল হবার দুঃখ নেপালের একেবারে যায়নি বটে, কিন্তু সে যে প্রতিশোধ নিতে পেরেছে এই আনন্দেই বিভোর হয়ে আছে। স্কুলের ছেলেরা আর তাকে কেউ ঠাট্টা করে না। কেমন লাগলো আজকের এই গল্প? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের পছন্দের লেখক, লেখিকা, সাহিত্যিকদের নাম এবং পছন্দের গল্প কমেন্ট বক্সে লিখে জানান। পরবর্তীকালে নিত্য নতুন নানা স্বাদের গল্প পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।